Please spread the live, keep it as proof, okay?
গত বুধবার রাতে বসুন্ধরার বাসা থেকে মডেল মেঘনা আলমকে যখন আটক করা হয়, তখন তিনি ফেসবুক লাইভে ছিলেন। তাকে আটক করা হয়েছে নাকি অপহরণ করা হয়েছে এ নিয়ে যখন আলোচনা চলছিল, ঠিক পরদিন বৃহস্পতিবার রাতে মেঘনাকে আদালতে হাজির করে পুলিশ। ওইদিন পুলিশের আবেদনেই বিশেষ ক্ষমতা আইনে তাকে ৩০ দিনের আটকাদেশ দেন সিএমএম আদালত। dmp থেকে জানানো হয়, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানো, আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে তাকে অপহরণ নয়, হেফাজতে নেওয়া হয়েছে।
এবং এটুকু আমরা স্বীকার করছি।
সোমবার সচিবালয়ে আইন উপদেষ্টা বলেন, মেঘনাকে আটকের প্রক্রিয়া সঠিক হয়নি, তবে অপরাধ নেই বিষয়টি এমনও নয়।
গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয় নাই মানে ওনার বিরুদ্ধে অপরাধের কোনো আপনার ওনাকে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, সেটা সঠিক হয় নাই। তো ওনার যদি কোনো অপরাধ থাকে সেই অপরাধের প্রেক্ষিতে যথাযথভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে। গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয় নাই মানে ওনার বিরুদ্ধে অপরাধের কোনো আপনার আলামত বা অভিযোগ নাই, এটা না।
মেয়ের এ অবস্থায় উচ্চ আদালতের দ্বারস্থ হন বাবা বদরুল আলম। আটক ও আটকাদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন তিনি। রোববার শুনানি শেষে ২ সপ্তাহের রুল জারি করেন হাইকোর্ট। আইন উপদেষ্টার বক্তব্যের বিষয়ে মেঘনার বাবার আইনজীবী বলছেন, ভুল হলে শুধরানোর দায়িত্ব সরকারের।
যেভাবে তাকে তুলে নেওয়া হয়েছে এবং যেভাবে আটক আদেশ দেওয়া হয়েছে, দুইটাই তো ভুল প্রক্রিয়া। আটক আদেশে অত্যন্ত ভেগ, অস্পষ্ট, অস্বচ্ছ অনেক কথাগুলো বলা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে বা বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট হচ্ছে। এখন এগুলো কিভাবে হচ্ছে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই। আইন উপদেষ্টা বলেছেন ইতিমধ্যে যে ভুল প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে। আমরা আশা করছি এটা যেহেতু উপলব্ধি হয়েছে, এখন ওনারা একটা ব্যবস্থা নেবেন যাতে সে ইমিডিয়েটলি যাতে সে মুক্তিটা পায়।
মেঘনার বাবা বলছেন, বিদায়ী সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনই হয়রানির নেপথ্যের কারণ। রাষ্ট্র অন্যায় করেছে বলেও অভিযোগ তার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যে বিভিন্ন সংস্থা আছে তারা এটা একটা সুরাহা করবে কথাও দিয়েছিল, কিন্তু সেটা করে নাই। না করে তারা একটা ভিন্ন পথে তারা হেঁটেছে। সৌদি অ্যাম্বাসেডর ইসা ইউসুফ, তার সাথে একটা সম্পর্কের ভিত্তিতে, হ্যাঁ, তো সেইটার একটা অভিযোগ ওইভাবে করছে, কিন্তু সেইটা তো তার বিরুদ্ধে দাঁড় করা নাই সেরকম কোনো অভিযোগ। অভিযোগ করছে সম্পূর্ণ ভিন্ন। কোথায় সে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে, এগুলো কিছুই বলা হয় নাই। তাকে এইভাবে অন্যায়ভাবে তাকে আমি পরিষ্কার মনে করি এটা রাষ্ট্র, এটা অন্যায় কাজ করেছে।
এদিকে মেঘনাকে নিয়ে আলোচনার মধ্যেই dmp র ডিবি প্রধানের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিককে। তাকে dmp সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।